Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের খাগড়াছড়িতে হিংসার ঘটনায় নিজেদের ব্যর্থতা ঢাকতে ভারতের দিকে আঙুল তোলার চেষ্টা করেছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তার পাল্টা দিল ভারত। একেবারে কড়া ভাষায় নয়াদিল্লির তরফে জানানো হলো, পাতা নড়লেও ভারতের ওপর দোষ চাপানোর স্বভাব আছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের, কিন্তু সেই কাজটা না করে আত্মসমালোচনা করা উচিত মোহাম্মদ ইউনূসের। গতকাল মানে শুক্রবার ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালজি বলেন, আমরা একেবারে স্পষ্টভাবে এসব মিথ্যে এবং ভিত্তিহীন অভিযোগ খারিজ করে দিচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে পারছে না, আর নিয়মিতভাবে দোষটা অন্যদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার স্বভাব আছে কাদের না বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। তারপর আরও কড়া ভাষায় ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ওপর স্থানীয় উগ্রপন্থীরা যে হিংসা চালাচ্ছে, অগ্নিসংযোগ ঘটাচ্ছে এবং জমি দখল করে নিচ্ছে, সেসব ঘটনায় আত্মসমালোচনা করা এবং গুরুত্ব সহকারে তদন্ত করার ওপরে যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জোর দেয়, তাহলে সেটা কিন্তু মঙ্গলজনক হবে। এক পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় উত্তাল হয়ে ওঠে খাগড়াছড়ি। এমনিতেই অভিযোগ উঠেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশে ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে। আর এবার পাহাড়ি কিশোরীর ধর্ষণের ঘটনার পর মানুষ রাস্তায় নামতেই চাপে পড়ে গিয়েছে ইউনূস। তারপর নিজেদের দোষ এড়ানোর জন্য সবচেয়ে সহজ কাজ যেটা, সেটাই করছে তারা, ভারতের ওপর দোষ চাপিয়ে দেওয়া। গত রবিবার খাগড়াছড়িতে গুলিবিদ্ধ হয়ে তিনজনের মৃত্যু হয়। তারপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী অভিযোগ করেন, খাগড়াগাছিতে অশান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে একটি মহলের তরফে। ভারত বা ফ্যাসিস্ট শক্তির ইন্ধনে এই ঘটনা ঘটছে বলে অভিযোগ করেছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।